মাটিগাড়ার বানিয়াখাড়ি এলাকা থেকে কোটি টাকার ব্রাউন সুগার ও ব্রাউন সুগার তৈরির কাঁচা মাল সহ তিনজনকে গ্রেফতার করল স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিগাড়া থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে মাটিগাড়ার বানিয়াখাড়ি এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিগাড়া থানার পুলিশ। এরপর সেখানে একটি বাড়িতে অভিযান চালাতেই উদ্ধার হয় ব্রাউন সুগার ও ব্রাউন সুগার তৈরির কাঁচা মাল। এরপরই এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম ওয়াহিদুর শেখ, সোনাম সাহা ও আব্দুল রফ মামিন। ধৃতদের মধ্যে ওয়াহিদুর ও সোনাম স্বামী স্ত্রী। আব্দুল মালদার কালিয়াচকের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা মালদা থেকে কাঁচামাল এনে ওই বাড়িতে বসে ব্রাউন সুগার তৈরি করে বিক্রি করত। ওই বাড়ি থেকে প্রায় 2 কেজি ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। এর পাশাপাশি ব্রাউন সুগার তৈরির কাঁচা মাল ও নগদ বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় কোটি টাকা। বুধবার ধৃত তিনজনকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।